সাভারে লেগুনার ড্রাইভার থেকে ডাকাত দলের সর্দার, অবশেষে লেগুনা আপেল গ্রেফতার। বিস্তারিত দেখুন মোহাম্মদ রবিউল ইসলাম সিয়ামের প্রতিবেদনে। সাভারে ষষ্ঠ শ্রেণী পাশ না করেই বাবার পেশা কসাই ও লেগুনার ড্রাইভার হিসেবে পেশা শুরু করে পরবর্তীতে ছিনতাই, চুরি, ডাকাতি, পাঁচ নারীকে ধর্ষণ সহ নানা ধরনের অপরাধের সাথে যুক্ত হয়ে একসময় আন্তজেলা ডাকাত দলের সদস্য হয় আপেল মাহমুদ ওরফে লেগুনা আপেল। দীর্ঘদিন পর এ পেশায় অপকর্ম করে খ্যাতি হিসেবে ডাকাত দলের সর্দার হিসেবে নিযুক্ত হয়। পরবর্তীতে আপেল ভাইয়ের দল নামে একটি ডাকাত দল গঠন করে নিজেকে নতুন নামে আত্মপ্রকাশ করে। গ্রেফতার হয়ে কারাবাস শেষে জামিনে মুক্ত হয়ে আওয়ামী লীগপন্থী আজকের সংবাদ নামে একটি আন্ডারগ্রাউন্ড পত্রিকার সাভার প্রতিনিধি বনে যান তিনি। শুরু করেন কথিত সাংবাদিকতার নামে মানুষকে ব্ল্যাকমেইল ও চাঁদাবাজি। পরবর্তীতে সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান শীর্ষ সন্ত্রাসী মঞ্জুরুল আলম রাজীবের দলে যোগ দেন আপেল মাহমুদ ওরফে লেগুনা আপেল।
কথা বলতে পারে না কেন জানিস? তুই মিথ্যা কথা বলছিস, তোর একটা বোবা, ঠিক আছে?
ভাই শোনেন শোনেন শোনেন।
আপেল মাহমুদ,
জি
কি অবস্থা ভাই?
হ্যাঁ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
যাক ভালো। আমি ভালো করলাম না আপনারা করলেন ভাই?
আপনি যেটা অন্যায় করছেন, আমারে যে শাস্তিগুলো দিছেন, আমার ফ্যামিলির যে জ্বালানটা জ্বালাইছেন, যে অত্যাচারটা করছেন না,
জি, আমি কি অন্যায়টা করছি আপনার সাথে? জি,
যে অত্যাচারগুলো করছেন,
কি অত্যাচার করছে আমাকে একটু একটা বলবেন কি প্লিজ?
অত্যাচার কি করছেন আপনি জানেন না?
হ্যাঁ,
আপনি কি অত্যাচার করছেন?
আচ্ছা, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনি বলেন, আসলে আপনার মুখ দিয়ে বলেন।
আপনি জানেন না আপনি কি অত্যাচার করছেন? জীবনটা শেষ করে দিচ্ছেন, পুরো সংসার করছেন, পুরো সংসার নষ্ট করছিস তুই, আমার বাপ মার সংসার নষ্ট করছিস, আমার সংসার নষ্ট করছিস। কি ভাবছিস আল্লাহের বিচার করবে না? আল্লাহ দেখে না?
হ্যাঁ বলেন।
আল্লাহ এগুলো বিচার করবে, আল্লাহ এগুলো দেখে। ওর একটা মেয়ের, আরে এই জিনিসটা মাথায় থাকে না, একটা মেয়ের উপর অত্যাচার করলে বাংলাদেশে তার আইনগুলো কেমন?
আচ্ছা, আপনি যা করতেছেন করেন,
আমি মান সম্মান তো আপনার গেছে, আমি এখন রেপ কেস করবো। যে যা যা, আর ভিডিও দেখাবি, আরে যে ভিডিও করে, জামাই যদি বোর ভিডিও করে সেটাও একটা অন্যায়, অনুমতি ছাড়া করলে, ঠিক আছে?
আপনার সাথে কি আমাদের এই সম্পর্কটা ছিল?
আল্লাহ বিচার করবে এগুলা, আল্লাহ এগুলো তোর বিচার করবে।
আপনাদের সাথে কি আমাদের এই সম্পর্কটা ছিল?
পরে আল্লাহ দেখবে। আমি কোনো গালিগালাজ করবো না, আমি কোনো গালিগালাজ করবো না।
আপনাদের সাথে কি আমাদের সাথে এই সম্পর্ক ছিল?
আমার এই থ্রেট দেওয়া না, আমার এই থ্রেট দেওয়া, 3 দিন মিস কর, 3 দিন মিস কর, এই থ্রেট দেওয়া, চুপ, এই যে থ্রেট দেওয়া না, আমার বাপ তোর কোরআন শরীফ দেওয়া নাই, এই আমার বাপ তোর কোরআন শরীফ না, আমার মা তোর পায়ে ধরছে, তোর মতো পিসাচের পা আমার মা ধরছে কেন জানিস?
আচ্ছা, আপনাদের ফ্যামিলির সাথে আমাদের ফ্যামিলির কি এই সম্পর্ক ছিল? আপনাদের ফ্যামিলির সাথে কি আমার ফ্যামিলির সাথে এই সম্পর্ক ছিল? আচ্ছা, আপনাদের সাথে কি আমাদের এই সম্পর্ক ছিল? আপনাদের সাথে আমার কি এই সম্পর্ক ছিল?
শুধুমাত্র সবকিছুর জন্য মিটমাট হয়। চুপ, আমি বলবো, এতদিন আমি শুনছি, এখন আমি বলবো, তুই চুপ করবি, চুপ।
আচ্ছা, আপনার সাথে কি আমার সাথে সম্পর্কটা কি এরকম ছিল?
আর আমি আমার টাকা নিচ্ছে, আমার লাখ লাখ টাকা নিচ্ছে, লাখ লাখ টাকা নিচ্ছে, ঠিক আছে না?
আপনি নেন নাই, নেন নাই?
আমার লাখ লাখ টাকা নিছে, কবে নিছে?
আপনি নেন নাই? আপনি যে বাজারগুলি করে নিয়েছেন আমার টাকায়, আপনি যে কাপড় চোপড় গুলি আমার টাকায় কিনে নিয়েছেন, আপনি যে নানু বাড়িতে গেছেন, আপনার নানির জন্য শাল, আপনার মামির জন্য পারফিউম, আপনার জন্য কাপড় চোপড়, আপনার ভাইয়ের জন্য কাপড় চোপড়, এগুলি নেন নাই?
একেবারে চুপ, দাঁতটা সব ফালাই দিব, চুপ, একদম দাঁতটা সব ফালাই দিব। কবে আল্লাহ তোর বিচার করবো। আমার জোর করিস না তুই, হ্যাঁ, সবসময় জোর করে রাখছি।
আচ্ছা, আপনি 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 ওই যে নবীনগর ক্যান্টনমেন্ট মার্কেট থেকে এগুলি কিনে নেন নাই?
আমি যে জায়গায় গেছি পিছন পিছন গেছি, যে জায়গায় গেছি আমার স্কুলে দেওয়া পর্যন্ত, স্কুলে দেয় একটা থাপ্পড় দিব, মিথ্যুক কথাকার।
17,000 টাকার জিনিস কিনে নেন নাই? আপনার ক্যান্টনমেন্ট পাবলিক ক্যান্টনমেন্ট মার্কেট থেকে কিনে নেন নাই?
আমার কি আমার বাপটা এটা করবে, আমার ছেলে।
আচ্ছা, আপনি